হরে কৃষ্ণ। দ্বাদশীর সকালে সমস্ত ভক্তবৃন্দের চরণে এই অভাজনের অসংখ্য প্রণাম নিবেদন করছি। আপনারা আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা প্রত্যেকেই খুব ভালো রয়েছে। তো আমি এখন যে ব্লগটি আপনাদের দর্শন করাচ্ছি সেই ব্লগটি হলো দ্বাদশী দিন সকালে। দ্বাদশী দিন সকালে যে নাম সংকীর্তন হচ্ছিল তাতে দেখুন অনেক ভক্ত কিন্তু যোগদান করেছে, আর তার সঙ্গে মেন ভূমিকায় রয়েছেন ভবানীদি। এই আশ্রম যত বৎসর ঠিক তত বৎসর হচ্ছে ভবানীদি এই আশ্রমে রয়েছেন, একদম আদি থেকে। আমাদের এই আশ্রম আজ হয়ে গেল অনেকগুলো বছর। এই এতগুলো বছর ধরে কিন্তু ভবানীদি অনেক স্ট্রাগল করেছে এই আশ্রমের জন্য। আর আজকে ভবানীদি নাম সংকীর্তনে লেগেছে। ভবানীদি কিন্তু খুব ভালো গানও গায়, তো সেই জন্য মহাপ্রভুকে গান শোনাতে মন্দিরে উপস্থিত হয়েছে। আর আজকে আমি আপনাদের আশ্রম দর্শন করাবো এবং তার সঙ্গে যেই জিনিসগুলো আপনাদের দর্শন করানো হয়নি আমি চেষ্টা করব সেইগুলো দর্শন করানোর। একেবারেই একই রকম ব্লগ কিন্তু হচ্ছে না, তাই স্কিপ করার তো কোনো প্রশ্নই আসে না। তো আপনারা কিন্তু একধার থেকে ব্লগটা দর্শন করুন। দ্বাদশী দিন এই ভক্ত সমাগম যতটা দেখছেন, এরপরে কিন্তু একদম ভর্তি হয়ে গেছিল, যেটা নির্জলা একাদশীতে যে ভক্ত হয়েছিল তার থেকেও দ্বিগুণ ভক্ত আমাদের এই দ্বাদশীতে হয়েছে। কারণ সকালে প্রোগ্রাম হয়েছিল, তো সেই জন্য এত ভক্তের আগমন। আর ভক্তের আগমন হয়েছে বলেই আমাদের মন সত্যি খুব ভালো হয়ে গেছে। কেননা একাদশীর পর ভক্ত সেবা দিয়েই কিন্তু সেবা পেতে হয়, তো সেই জন্য এত ভক্ত দেখে ভীষণ ভালো লেগেছে, যাতে করে এতজন ভক্ত প্রসাদ পাবে আর তারপরেই আমরা প্রসাদ পাবো। তো চলুন এইবার হরিবাসরে যাওয়া যাক। হরিবাসরে নিয়ে যাওয়ার জন্য ভক্তরা এখানে উপস্থিত হয়ে গেছেন বাবাকে নিয়ে যাওয়ার জন্য। তো বাবাকে নিয়ে যাওয়া হোক, তারপরে আমি আপনাদের পরবর্তী কি ব্লগ সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না।
গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, বদন ভরে বলো সবে হইয়া তুহারা, বদন ভরে বলো সবে হইয়া তুহারা। গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, বদন ভরে বলো সবে হইয়া আত্মহারা, বদন ভরে বলো সবে হইয়া আত্মহারা। যাগ যজ্ঞ আদি যাহা কিছু আছে সকলই তুচ্ছ হরি নামের কাছে। যাগ যজ্ঞ আদি যাহা কিছু আছে সকলই তুচ্ছ হরি নামের কাছে। গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, বদন ভরে বলো সবে ওই আত্মহারা, বদন ভরে বলো সবে ওই আত্মহারা। কত পূজা কত ব্রত কত উপাসনা, হরি নামে যজ্ঞের কাছে নাহি কো তুলনা। কত পূজা কত ব্রত কত উপাসনা, হরি নামে যজ্ঞের কাছে নাহি কো তুলনা। আর কত দিনে প্রভু লইবে সে নাম, অমল হরি নামে পুরে মনুষ্কাম। আর কত দিনে প্রভু লইবে সে নাম, অমল হরি নামে পুরে মনুষ্কাম। গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, বদন ভরে বলো সবে হই আত্মহারা, বদন ভরে বলো সবে হই আত্মহারা, বদন ভরে বলো সবে হই আত্মহারা।
বদন ভরে বলো সবে হই আত্মহারা, বদন ভরে বলো সবে হই আত্মহারা।
সব হারালাম ফলে সব হারালাম।
পেয়েও জনম হারাইলাম, কর্ম ফলে সব হারালাম।
আমি তাই চরণ বুঝিলাম করব ফলে সব হারালাম।
চরণ ভজিলাম, কর্ম ফলে সব হারালাম।
একবার বদন ভরে হরি বল,
বলে হরি বল,
বদন ভরে হরি বল।
বলে হরি বল,
আর বা জনম হয় বা না হয়,
বদন ভরে হরি বল,
আর বা জনম হয় বা না হয়,
বদন ভরে হরি বল,
কত না সাদের মানবে জনম,
বদন ভরে হরি
কত না সাদের মানবে জনম,
বদন ভরে হরি বল,
একবার বদন ভরে হরি বল,
বদন ভরে হরি বল,
বদন ভরে হরি বল।
বদন ভরে হরি।
Krishna Krishna Hare Hare, Ram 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 Hare Hare.
Nitai Gour Premanande Hari ball.
Shri গুরুদেব কি, গুরুদেব কি, গুরু কুঞ্জ আশ্রম কি, আগত ভক্তবৃন্দ কি, গুরুকুঞ্জের আগত ভক্তবৃন্দ কি, মহা মহা দ্বাদশী তিথি কি, গৌর গোপাল জিউ কি, রাধা মাধব কি, অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণব কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি, জয় জয় শ্রী গুরু নিতাই
গৌর প্রেমানন্দে।
জয় রাধে।
নমস্তে গুরুদেবায় সর্বসিদ্ধি প্রদায়িনে সর্বমঙ্গলরূপায় সর্বানন্দ বিধায়িনে। একং নিত্যং বিমলম অচলং সর্বাধিশক্তিভূতং আমিতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। বৃন্দাবৈ তুলসী বৈ প্রিয়া সিন্ধু এব।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
চলুন, এই প্রথম আমি আমাদের মহাপ্রভুর ভোগ নিবেদন আপনাদেরকে দর্শন করাচ্ছি। আসলে ভোগ নিবেদন এগুলো কিন্তু লাইভ দর্শন করাতে নেই। মহাপ্রভুর ভোগ হলে সেটা কখনোই দর্শন করা যায় না, এটা উচিতও না। আমি যদি যেই দিন ভিডিও ক্যাপচার করি ঠিক তার পরের দিন ভিডিও আপলোড দেওয়া হয়, তো সেই কারণে ভোগ কিন্তু যথারীতি হয়েই যাচ্ছে এবং ভক্তরা প্রসাদও পেয়ে যাচ্ছে। ঠিক তারপরেই কিন্তু আপনারা এটা দর্শন করতে পারেন। একদম মহাপ্রভু যখন সেবা পাবে ঠিক সেই সময় কিন্তু আমরা কখনোই দর্শন করাতে পারি না। পরের দিনই সেই ভিডিওটা রেডি করে তবেই আমরা আপনাদের দর্শন করাতে পারি। ঠিক সেই জন্য আজকে আমি আপনাদের ভোগ সাজানো দর্শন করালাম। আমাদের গুরুকুঞ্জ আশ্রমে ভোগ ঠিক এইভাবেই সাজানো হয়। আর এটা হচ্ছে দ্বাদশীর ভোগ। তো যথারীতি আমাদের ভোগ হয়ে গেলেই কিন্তু ভোগটা সাজানো হয়। তো সেই কারণে কিন্তু অন্নপ্রসাদ বলুন বা সবজি বলুন সবটাই কিন্তু খুব গরম থাকে। তো এতটা পরিমাণ গরম মহাপ্রভুকে দেওয়া যায় না, তো সেই জন্য হাওয়া দিয়ে ওটাকে ঠান্ডা করে নিতে হয়। তারপর একদম মহাপ্রভুর ভোগ লাগানোর জন্য প্রস্তুত হয়ে যায়। তো দেখুন, আমাদের মহাপ্রভুর জন্য কিন্তু ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। আর ভোগ সাজানোর পর ওখানে প্রণাম করে তবেই কিন্তু ভোগ নিয়ে যাওয়া হয়। যিনি ভোগ রান্না করেন তিনিও প্রণাম করবেন এবং যিনি প্রসাদ সাজাচ্ছেন তিনিও কিন্তু প্রণাম করবেন। এটা হচ্ছে নিয়ম। তো এবারে দেখুন আমাদের ভোগ লাগানো হবে। আর যেহেতু অনুষ্ঠান চলছে, দ্বাদশীর অনুষ্ঠান ইতিমধ্যে চলছে, তো সেই এখানে কিন্তু কোনো বাদ্যযন্ত্র বাজবে না।
তো এই জন্য।
ভোগ আরতিতে শুধুমাত্র পদাবলী কীর্তন গেয়েই ভোগ লাগানো কমপ্লিট হবে। তাতে করে আমাদের আশ্রমে যে হরিকথা চলছে সেটা ভঙ্গ হতে পারে, ডিস্টার্ব হতে পারে, তো সেই জন্য। আর এখানে ওদিকে হরিকথা চলছে আর এদিকে কি করছে দেখুন, মায়ের পায়ে আমার ছোট মেয়ে আলতা পরাচ্ছে। এত সুন্দর আলতা পরানো আপনারা কখনো দেখেছেন কি? কখনোই দেখেননি। তাহলে দেখে নিন কত সুন্দর আলতা পরাতে হয়।
গুরু, গুরু মানে কি? অসীম।
বলে পরিয়ে দিয়া বলে কি সুন্দর লাগছে।
গুরু মানে সীমাহীন তত্ত্ব, সেই তত্ত্ব হচ্ছে গুরু। এই জন্য মাছির মতো এরকম দাও দাও করে রান্না করে। তাহলে আরো যদি একটা বাচ্চা হয়ে যায় তাহলে কটা পা হবে? আট পাকা। কি কষা? মাকড়সা। মাকড়সার ভূমিকা আমাদের মধ্যে আছে কিনা?
ওঠো, ওপরে ওঠো, ও পিসি।
আরে ভিড় কমান, ওপরে ওপরে উঠুন, ওপরে উঠুন দিদি।
বলেনি সেই তার।
এই চলো চলো।
নমস্কার করেছো? নমস্কার করেছো? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই যে বাটি বাবু আবার সব করে দিয়েছে কেন?
তো আপনারা এখন দর্শন করছেন দ্বাদশী ভক্ত সেবা। তো নির্জলা একাদশীর পর যে দ্বাদশী, সেই দ্বাদশীতে এতটা পরিমাণ ভক্ত সমাগম হয়েছে। কথা না বাড়িয়ে ব্লগটা এন্ড করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যেভাবে সঙ্গে রয়েছেন এইভাবেই আশ্রমের সঙ্গে যুক্ত।